আসসালামু আলাইকুম। নতুনদের জন্য খুব সহজভাবে ফ্ররক কাটিং করে দেখাবো।
এখানে আমি দুইটা টুকরা নিয়েছি। প্রথম এটা হচ্ছে বডির জন্য আর এটা হচ্ছে নিচের জন্য। নিচের কাপড় দিয়ে বডিতে ডিজাইন করব, হাতা দিব। এখানে প্রথম আমরা বডির কাপড়টা কাটিং করে নিব। প্রথম আমাদের এখানে একটা টুকরা, প্রথমে এখানে আমরা দুই ভাঁজ করে নিব। পিছনে বোতাম অথবা চেনের জন্য কাপড় যখন বেশি থাকবে আমরা এভাবে ভাঁজ করে দিব, আর যখন কাপড় কম থাকবে তখন আমরা সমান এভাবে সমান চার ভাঁজ করব। আর যখন কাপড় বেশি থাকবে আমরা এভাবে বডির পিছনে বোতাম অথবা চেনের জন্য এখানে আমরা কাপড়টা ভাঁজ করে রাখে কাপড়টা এভাবে সুন্দর করে চার ভাঁজ করব। চার ভাঁজ করার পর প্রথম হচ্ছে যার যেটা মাপ সেই মাপের চেয়ে আমরা এক ইঞ্চি বাড়িয়ে নিব বডির মাপ থেকে। প্রথম হচ্ছে লম্বা, লম্বা আমার আছে ছাব্বিশ, লম্বা ছাব্বিশ, আমার নিচের কাপড় সহ আমরা ছাব্বিশ করে নিব। প্রথম আমরা বডির মাপটা আমাদের যার যত বডি, বডি আছে চব্বিশ, বডি চব্বিশ, চব্বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে ছয়, আমরা এক ইঞ্চি বাড়িয়ে নিব সাত। এক ইঞ্চি বাড়িয়ে নেওয়ার পর যে অতিরিক্ত বাড়তি কাপড় থাকবে আমরা এটা কাটিং করে দিব। আর আসল মাপ আছে ছয়, আমরা বাড়িয়ে নিব সাত, এক ইঞ্চি বাড়তি সেলের জন্য। আর প্রথম হচ্ছে গলা, গলা পুট মহড়া। আমরা জামাটা যখন মাপ নিব পুট থেকে ঘা অথবা ঘাট থেকে লম্বার মাপ, ঘাট থেকে লম্বা মানে মাপটা নাভি থেকে ঘাট থেকে নাভি পর্যন্ত লম্বার মাপ যদি থাকে সাত আমরা বাড়িয়ে নিব আট, যদি থাকে আট বাড়িয়ে নিব নয়, যা মাপ থাকবে তার চেয়ে আমরা এক ইঞ্চি বাড়িয়ে নিব। পুট থেকে নাভি পর্যন্ত মাপ নিতে হয়, নাভির নিচে নেওয়া যাবে না, নাভির উপরে এক ইঞ্চি উপরে বা নাভি বরাবর নেওয়া যাবে। লম্বা মাপের চেয়ে আমরা এক ইঞ্চি বাড়িয়ে নিতে পারবো। তারপর হচ্ছে বডির মাপ যার যেটা তার চেয়ে আমরা এক বাড়িয়ে নিব, তার অতিরিক্ত বাড়তি নেওয়া যাবে না। এখানে ভাঁজ করে রাখার পর এটা ভাঁজ করা কাপড়টা পিছন পাট, আর যেদিকে ভাঁজ আছে সেটা হচ্ছে সামন পাট। বোতাম পট্টির জন্য আমরা ইচ্ছা করলে এখানে চেন দিতে পাবো, বোতাম দিতে পাবো। বোতামের জন্য আমরা এভাবে ভাঁজ করে রেখেছি এক ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে সামন পাট আর এটা হচ্ছে পিছন পাট। আমরা এভাবে ভাঁজ করে নেওয়ার পর প্রথম হচ্ছে লম্বা, তারপর হচ্ছে বডি। আমরা এভাবে রাখে আমাদের এই গলাটার মাপ আমাদের তিন ইঞ্চি, গলা তিন আর মোহরা হচ্ছে চার। এটা ছোটদের জন্য পাঁচ ছয় বছরের বাচ্চার গলা আমরা তিন। যখন এই জামা আর একটু বড় বানাবো তখন গলাটা নিব সাড়ে তিন। যখন গলাটা জামাটা আরও বড় বানাবো তখন গলাটা নিব চার। যখন আরও বড় বানাবো গলাটা নিব পাঁচ। ছোট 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 গলা তিন, আর একটু বড় যখন জামাটা হবে তখন নিব সাড়ে তিন, আর একটু বড় হলে চার, আরও বড় হলে নিব পাঁচ, গলা রুচি মতো। তবে এই জামার গলা তিন, আমরা কয়েকটা দাগ দিয়েছি এখানে গলা তিন, মোহরা চার। গলা যদি তিন হয় মোহরা চার, গলা যদি সাড়ে তিন হয় মোহরা হবে সাড়ে তিন সাড়ে চার, গলা যদি চার হয় মোহরা হবে পাঁচ। গলা আছে সবসময় মোহরা এক ইঞ্চি বেশি। গলা যখন আমরা এখানে সাড়ে তিন নিয়েছি, এটা যেটা কাটবো সেটাই মাপ দেখাচ্ছি। গলা তিন, তিনের অর্ধেক হচ্ছে দেড়, গলা যদি তিন হয়, তিন আমরা নিয়ে যদি মনে করি যে ফিতাটা আমরা এভাবে ভাগ দিব, দিয়ে আমরা এখানে যদি দেড় ইঞ্চি নিতে চাই তাও নিতে পাবো। গলা তিন, তিনের অর্ধেক দেড়। গলা যদি সাড়ে তিন হয়, সাড়ে তিনের অর্ধেক দেড় ইঞ্চি দুই সুত। গলা যদি চার হয়, চারের অর্ধেক হচ্ছে দুই। গলা যদি পাঁচ হয়, পাঁচের অর্ধেক আড়াই। এখন আমরা যেই মাপটা করব সেটাই আমরা এখানে দাগ দেব। গলা তিন, তিনের অর্ধেক হচ্ছে দেড়। তারপর এখন আমরা এই গলার মাপ করার পর আমরা পুট নিব তিন, এখানে একটা দাগ দিব। গলা তিন, পুট তিন, গলা আর পুট একই সমান। আমরা দাগ দেওয়ার পর এভাবে সুন্দর করে আমরা এভাবে একটা সুন্দরভাবে বক্স করে নিয়ে এইভাবে গলার শেপটা আমরা করে নিব। তারপর হচ্ছে মোহরা, মোহরার দাগটা আমরা এভাবে করে নিব। তারপর হচ্ছে নিচের যে আমাদের বডির মাপে সে নিচে এক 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 ইঞ্চি শেপ কাটিং দিতে হয়, এখানে এক ইঞ্চি একটা শেপ দিয়ে আমরা এইভাবে শেপটা করে নিব। বডির দিক বেশি কাটা যাবে না, নিচে শেপ কাটিং এক ইঞ্চি আমরা করব। যে এভাবে করে নেওয়ার পর এখানে এক পাট আমরা সরিয়ে রেখে সামন পাটটা আমরা কাটিং করে নিব। সামন গলা কাটার পর পিছন পাটের উপরে রেখে আমরা আলাদা করার কারণ যে যদি ভুলে পিছন পাট কাটা পড়ে সেজন্য সরিয়ে রেখে সামন গলা যত থাকবে পিছন গলা অর্ধেক, সামন গলা তিন, পিছন গলা দেড়, সামন গলা চার, পিছন গলা দুই, সামন গলা পাঁচ, পিছন গলা আড়াই। মোট কথা সামন গলা যা থাকবে পিছন গলাটা অর্ধেক নিতে হবে। এখানে আমরা অর্ধেক আমরা চোখের আন্দাজেও নিতে পাবো, আমরা মাপেও নিতে পাবো। আমরা পিছন গলাটা এভাবে শেপ করে দিব। জামাটা কাটিং করার পর আমাদের যে এই বডির যে মাপটা আছে এখান থেকে হাফ ইঞ্চি একটা শেপ কাটিং আমাদের এইভাবে দিতে হয়। কুচি যখন আমরা দিব আমরা এইভাবে হাফ ইঞ্চি শেপ কাটিং দিব। বডি কাটার পর আমরা এখন নিচের কাপড়টা এভাবে ভাঁজ করে নিচে ঝাড়লের জন্য নিয়ে নিব।
এখন আমাদের বডির কাপড়টা এখানে রাখে লম্বা আমার ছাব্বিশ, আমরা ছাব্বিশের মাপ এভাবে দেখব যে আসল মাপ ছাব্বিশ, আমাকে বাড়িয়ে নিতে হবে কত আটাইশ, মাপ এসছে দুই ইঞ্চি বাড়তি নিতে হবে। আমরা কাপড়টা এইভাবে সামন পাশে ভাঁজ দিব, আর আমরা কাপড়টা এইভাবে নিব, একদিকে কাপড়টা আমরা বাড়তি করে রাখে দিব। যখন আমার যার যতটুক লম্বা লাগবে, যতটুক আমাদের প্রয়োজন অতটুকু আমরা নিব। নেওয়ার পর বাড়তি কাপড়টা নিচের দিক রাখবো। বডি থেকে লম্বা আসল মাপ হচ্ছে ছাব্বিশ, আমরা বাড়িয়ে নিব কত আটাইশ, মাপ এসছে এখানে দুই ইঞ্চি বাড়িয়ে নিতে পারবো, তিন ইঞ্চি বাড়িয়ে নিতে পারবো। মাপ এসছে আমরা এভাবে বডি থেকে লম্বা মাপে আমরা দুই ইঞ্চি তিন ইঞ্চি বাড়তি নেওয়ার পর আমরা বাড়তি কাপড়টুকু কাটিং করে নিব। তারপর হচ্ছে এখানে যে একটা ভাঁজ আছে, এই ভাঁজটা আমরা কাটিং করে নিব। কাটিং করার পর এখানে চার ভাঁজ দুই পাট, নিচের কুচির জন্য দুইটা পাট, এভাবে দুইটা পাট করার পর আমরা এখানে বডির মাপ কাপড়টা আমরা খুলে দেখব। বডির কাপড় খুলে দেখব যে বডির মাপটা এখানে যে আছে, দেখব কত এখানে আছে তেরো, আমার নিচের কাপড়টা নিতে হবে তেরো দুগুণ ছাব্বিশ, আমাকে এখানে দ্বিগুণ কাপড় নিতে হবে তেরো দুগুণ ছাব্বিশ। আমাকে এখানে দ্বিগুণ কাপড় নিয়ে আমি এখানে বডির মাপটা কাটিং করে নিব। তেরো দুগুণ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, আমি ছাব্বিশও নিতে পারবো। মনে যদি করি যে আরও দুই তিন ইঞ্চি বাড়িয়ে নিব, নিতে পারবো রুচি মতো। যত আমি কাপড় বেশি নিব তত কুচি সুন্দর আসবে। আমাদের মাপে এসে আমরা দুই তিন ইঞ্চি বাড়তি করার পর এখান থেকে অতিরিক্ত কাপড়টুকু আমরা এখানে দশ ইঞ্চি কাপড় কাট কাটবো। এই যে নিচের পাটে বডি যা থাকবে নিচের কাপড় দ্বিগুণ, কুচির জন্য আমরা এভাবে কাপড়টা আমরা এভাবে বাড়তি করে নিয়েছি কুচির জন্য। এই যে এভাবে কুচি হবে বডির জন্য। আমাদের বডির কাপড় কাটিং করার পর এখানে আমার দুইটা টুকরা আছে, আমরা একটা টুকরা এখানে ভাঁজ করে আমরা হাতার কাপড় কাটিং করে নিব। এখানে হাতার কাপড় চার ভাঁজ। দেখো এখানে আমাদের একটা হাতার কাপড় আছে, আমরা যদি এই হাতার কাপড়টা এভাবে দুই ভাঁজে আমরা চার ভাঁজ করব হাতার লম্বা রুচি মতো। এখানে হাতার যে লম্বাটা আছে, আমাদের হাতার লম্বা দেখব যে কতটুকু লম্বা। যখন আমার চার হবে লম্বা আমার রুচি মতো, লম্বা যখন চার হবে আমার চওড়া আমার আট নিতে হবে। লম্বা যখন আমি পাঁচ নিব, চওড়া আমি এখানে দশ নিব। তাই এখন এই হাতার মাপ যে আমরা মহড়াটা চার নিয়েছি, হাতার লম্বাও চার ইঞ্চি নিব।
মোহরা যদি পাঁচ হয় হাতার লম্বাও পাঁচ, মোহরা যদি হয় ছয় হাতার লম্বাও ছয়। আর হাতার লম্বা যখন চার হবে চওড়া আমরা এখানে আট ইঞ্চি নিতে পারবো। এখানে আমার লম্বা লম্বা যা থাকবে চওড়া তার দ্বিগুণ নিতে হবে। এখন যদি মনে করি যে আমার লম্বা চার চওড়া আট, এখানে আরেকটু কাপড় আছে এতটুকু মনে করো যদি আমি নেই তবুও ভালো হবে, কুচিটা বেশি হবে। এখন যে আমার লম্বা মাপ, এখানে আমি লম্বা চার ইঞ্চি নিয়েছি আর চওড়া আট ইঞ্চির যে এক ইঞ্চি বেশি আছে এটা নেওয়া যাবে। আর যদি ভাবি যে না আমি এটুক নেব না, এই লম্বার যে অতিরিক্ত কাপড়টুক আছে আমরা এই কাপড়টুক কাটিং করে নিব। এখানে চার ভাঁজ কাপড়, এই ভাঁজ আগে আগেও কাটা যাবে পরেও কাটা যাবে, আমরা আগে কাটিং করে নিব। এখন যে এই ঘটি হাতা আমরা কিভাবে কাটবো, ঘটি হাতার কাটার একটা মাপ আছে। আমি মনে করি এখানে চার ইঞ্চি নিচে, এখানে আটের বেশি আছে, থাক ওটা কোনো সমস্যা না। এখন আমরা এই ঘটি হাতাটা কিভাবে কাটবো, এখন আমি এখানে ঘটি হাতা কাটিং করব। এখন প্রথম লম্বা চওড়া মাপ নেওয়ার পর হাতার মাঝামাঝি আমরা কি করব, ঘটি হাতা কাটবো, মাঝামাঝি একটা দাগ দিব। এই দাগটা দেওয়ার কারণ হলো যে মাপটা ঠিক রাখার জন্য। এখন মাঝামাঝি দাগ দেওয়ার পর আমরা শেপটা দিব, কিভাবে দিব, শেপের একটা যে দেওয়ার একটা মাপ আছে, এই দাগটা দেওয়ার হলো, দেওয়ার পর এই শেপটা যে আমরা এখান থেকে দিব যে কতটুক দিব, সেই জন্য আমরা এই মাঝখানে একটা যোগ চিহ্ন দিয়েছি। দেওয়ার পর এইখান থেকে এই যোগ চিহ্ন থেকে এই এই কোণা পর্যন্ত আমার কাটিংটা করতে হবে। এখন আমরা এখান থেকে শেপ করে আমরা এই জায়গায় দাগটা আমরা করে দিব। আমার এই শেপটাও গোল, সেই জন্য আমরা এই শেপটা গোল করে নিতে হবে। এই যে এইভাবে আমরা শেপটা কাটিং করে নিব। এই যে আমাদের এখানে চার ভাঁজ দুই পাট, এখানে দুইটা হাতা আমাদের কাটিং, এভাবে কাটিং আমার দুইটা হাতা আছে। এখন আমার দুইটা হাতার জন্য আমি এখানে পাইপিং নিব, যে হাতার পাইপিংটা আমরা কিভাবে নিব। হাতের যে মানে মুটার মাপ, হাতের মুটার মাপ যদি এভাবে মুটার মাপ আট থাকে, ঢোলা নিয়ে এভাবে যদি আট থাকে, আমরা কাপড় নিব কত নয়। আমাদের ঢোলাটা এভাবে নির্ভর করবে যে আমরা মাপের চেয়ে আছে আট, আমরা নিব কত নয়, মাপের চেয়ে এক ইঞ্চি আমরা বাড়তি নিব। সে কাপড়ের টুকরাটা এভাবে দুই ভাঁজ করব। দুইটা ভাঁজ করার পর এই পাইপিন, হাতার পাইপিন, এখানে তিন ইঞ্চি হাতার পাইপিন, চওড়া তিন ইঞ্চি আর লম্বা হচ্ছে আছে আট, নিব কত নয়, মাপের চেয়ে এক ইঞ্চি আমরা বাড়তি নিব। নেয়ার পর আমরা কাপড়টুকু এভাবে বাড়তি করে কাটিং করে নিব। ভাঁজ আমাদের এখানে দুইটা হাতা, এই জন্য এখানে ভাঁজটুকু আমরা কাটিং করে নিব। এই আমাদের ঘটি হাতা, দুইটা ঘটি হাত, দুইটা হাতার মাপে দুইটা পাইপিং কাটিং করে নিয়েছি। যে এখানে আমাদের সোজা দিক হচ্ছে কুচি, কুচি করে আমরা এইভাবে পাইপিনের সঙ্গে সমান করে আমরা সেলাই করে দেখাবো। এখানে আরেকটা জিনিস আছে যে আমাদের যে আমরা কুচি শুরু করব, এখান থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে আমরা যেখানে কুচি দিব কত দূর থেকে কুচিটা ধরবো, এখান থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে একটা চিহ্ন দিব, এখানে বাদ দিয়ে একটা চিহ্ন দিব। এইভাবে চিহ্নটার মধ্যে আমরা এভাবে একটা চিহ্ন দিয়ে নিব। এখান থেকে আমার কুচি শুরু হবে, আর কুচিটা হবে এই চিহ্নর মাঝামাঝি কুচি হবে। আর আমাদের সম্পূর্ণ কাপড়টা এইভাবে সেলাই করে নিতে হবে। তারপর হাতার কাপড় কাটিং করার পর আমাদের এখানে গলার পাইপিং আমরা কাটিং করে নিব। এখানে যে আমরা গলাটা আমরা গোল করে কাটিং করে নিয়েছি, এখানে গলার পাইপিং আমরা কোনাকুনিভাবে আমরা কাপড়টা কাটিং করে নিব। এরকম একটা একটা স্কোয়ার কাপড়, রুমালের মতো কাপড় আমরা এভাবে নিয়ে মাঝামাঝি একটা আমরা এইভাবে দাগ করে নিব। যে এই লম্বা কাপড় দিয়ে যখন আমরা গলার পাইপিং দিব সুন্দর আসবে না। যখন আমরা এইভাবে কোনা করে কাটিং করে নিব তখন গলাটা গোল, সেই জন্য আমার কোনা করে কাটিং করে নিতে হবে, তখন গলার সৌন্দর্য ভালো আসবে। তার জন্য কি করতে হবে, আমরা এইভাবে একটা এক ভাঁজ কাপড় আমরা এইভাবে কোনা করে বসিয়ে এইভাবে আমরা শেপটা করে নিব। এখান থেকে এক ইঞ্চির বেশি, এখানে দুই ইঞ্চি বরাবর আমরা এভাবে সুন্দরভাবে শেপগুলো আমরা এভাবে কাপড়টা আমরা কাটিং করে নিব। যতগুলান টুকরা লাগবে অতগুলো আমরা কাটিং করে নিব। এইভাবে আমরা দুই ইঞ্চি করে করে আমরা গলার পাইপিংগুলো কাটিং করে নিব। এখানে জামার বেল এক পাশ থেকে কাপড়টা নিয়ে আমরা এইভাবে দুই ভাঁজ করে এভাবে বেলের জন্য কাপড়টা কাটিং করে নিব। এখানে দুই ইঞ্চি আমরা এভাবে কাপড়টা ভাঁজ করে নিয়ে দুইটা বেলের জন্য আমরা এখানে কাটিং করে নিব। আমরা মাথাটা এইভাবে কাটিং করে দিব বেলের জন্য।